ভুবনেশ্বর হে, মোচন কর বন্ধন সব, মোচন কর হে প্রভু, মোচন কর ভয় সব, দৈন কর হলয়, মোচন কর ভয় সব, দৈন কর হলয়, নিত চকিত চঞ্চল চিত কর সংশয়। তিমির রাত্রি অন্ধ যাত্রী, তিমির রাত্রি অন্ধ যাত্রী, সম্মুখে তব দীপ্ত দীপ তুলিয়া ধর হে ভুবনেশ্বর হে, মোচন কর জড় বিষাদ, মোচন কর হে প্রভু তব প্রসন্ন মুখ, সব দুঃখ কর সুখ, তব প্রসন্ন মুখ, সব দুঃখ কর সুখ, ধুলি পতিত দুর্বল চিত কর জাগরূক। তিমির রাত্রি অন্ধ যাত্রী, সম্মুখে তব দীপ্ত দীপ তুলিয়া ধর হে ভুবনেশ্বর হে, মোচন কর স্বার্থ পাশ, মোচন কর হে প্রভু বিরস বিকল প্রাণ, কর প্রেম সলিল দান, বিরস বিকল প্রাণ, কর প্রেম সলিল দান, ক্ষতি পীড়িত শঙ্কিত চিত কর সংবদবান। তিমির রাত্রি অন্ধ যাত্রী, সম্মুখে তব দীপ্ত দীপ তুলিয়া ধর হে ভুবনেশ্বর হে, মোচন কর বন্ধন সব, মোচন কর হে ভুবনেশ্বর হে।
ভালো।